সায়েন্সের একটা বিশেষ Topic আজকে আলোচনা করব এবং এর খানিকটা তোমাদের দিয়ে দেবো, বাকিটা তোমরা তৈরি করবে। এটা হচ্ছে POLITICAL SCIENCE-এর একটা বিশেষ Topic. তো ভারত যুক্তরাষ্ট্রীয় প্রকৃতি, এই ভারত যুক্তরাষ্ট্রীয় প্রকৃতি আলোচনা করো, এই হচ্ছে প্রশ্নটি। তো প্রশ্নটি হিসাবে এটার বেশ খানিকটা আমি বলে দিচ্ছি যে ভারত যুক্তরাষ্ট্র প্রকৃতিটা কী এবং সে সম্পর্কে যে আলোচনা করব, সেই আলোচনা প্রসঙ্গে বলি যে ভারত হচ্ছে যুক্তরাষ্ট্র না যুক্তরাষ্ট্র নয়, এই প্রশ্নটাকে কেন্দ্র করে সংবিধান বিশেষজ্ঞদের মধ্যে যথেষ্ট মতপার্থক্য সৃষ্টি হয়েছে। তো এই যে মতপার্থক্য, এই মতপার্থক্য অনুযায়ী যে প্রকৃতপক্ষে ভারতীয় সংবিধানে ভারতকে যুক্তরাষ্ট্র না বলে রাজ্যসমূহের ইউনিয়ন এটি বলা হয়েছে। তো এই যে যুক্তরাষ্ট্র প্রকৃতপক্ষে যে ভারতীয় সংবিধানে ভারতকে যুক্তরাষ্ট্র না বলে রাজ্যসমূহের ইউনিয়ন বলা হয়েছে, তাই সংবিধান বিশেষজ্ঞদের মধ্যে কেউ কেউ ভারতকে যুক্তরাষ্ট্র বলেছেন। আবার অন্যদিকে দেখা যায় যে কেউ কেউ যে ভারতকে যুক্তরাষ্ট্র বলতে নারাজ, অর্থাৎ যুক্তরাষ্ট্র বলতে চান না। তাই এই সম্পর্কে কিন্তু এই আলোচনা প্রসঙ্গে বেশ কিছু কথা এক্ষেত্রে থেকেই যায়। তো সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সংজ্ঞাটা আমরা একটু প্রথমে দেই। তো যুক্তরাষ্ট্রের সংজ্ঞা হিসেবে বলি, যে শাসন ব্যবস্থায় দুই ধরনের সরকার থাকে, অর্থাৎ কেন্দ্র সরকার ও রাজ্য সরকার, এবং লিখিতভাবে উভয় সরকারের মধ্যে ক্ষমতা বণ্টিত হয় এবং এই সংবিধান রক্ষা ও ব্যাখ্যা করার জন্য একটা নিরপেক্ষ যুক্তরাষ্ট্রীয় আদালত থাকে, তাকেই যুক্তরাষ্ট্র বলা হয়। তো এইভাবে যুক্তরাষ্ট্রের সংজ্ঞা তোমরা দেবে। আর এই যুক্তরাষ্ট্রের সংজ্ঞার পর তোমরা একটু বৈশিষ্ট্য দেবে। তো বৈশিষ্ট্য হচ্ছে যে ভারতে দুই ধরনের সরকার আছে, এক হচ্ছে কেন্দ্রীয় সরকার আর দুই হচ্ছে রাজ্য সরকার। তো ভারতীয় সংবিধান বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান, আর সংবিধানের উপর ভিত্তি করে কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে ক্ষমতা বণ্টিত হয়। আর সংবিধান রক্ষা ও ব্যাখ্যার জন্য নিরপেক্ষ যুক্তরাষ্ট্রীয় আদালত হিসাবে সুপ্রিম কোর্ট রয়েছে। তো কেন্দ্র প্রবণতা সংবিধানে বিভিন্ন ধারা বিশেষভাবে বিশ্লেষণ করলে দেখা যাবে যে সংবিধানের কেন্দ্রিকতার প্রতি ঝোঁক যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার বৈশিষ্ট্যগুলোকে সম্পূর্ণভাবে পরিস্ফুট হতে দেয়নি।
এবং যেসব ক্ষেত্রে এই কেন্দ্র প্রবণতাগুলো সুস্পষ্ট সেগুলি হচ্ছে যে প্রথমে বলে আইনগত ক্ষেত্রে। এইভাবে তোমরা এটাকে একটু তৈরি করবে, এই বিভিন্ন দিকগুলোকে তোমরা আলোচনা করবে। আর যুক্তরাষ্ট্র প্রকৃতি প্রথমটুকু আমি একটু দিয়ে দিলাম, এইভাবেই এই প্রশ্নটাকে তোমরা তৈরি করবে। তাহলে আজকের টপিক ছিল ভারতীয় যুক্তরাষ্ট্র প্রকৃতি। এটা পলিটিক্যাল সায়েন্সের একটা বিশেষ টপিক। আর এই হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে তোমরা জিজ্ঞাসা করতে পারো। এটা হচ্ছে eight triple seven five six nine four six seven. তো আজকের টপিক ছিল পলিটিক্যাল সায়েন্সের ভারতে যুক্তরাষ্ট্র প্রকৃতি।